হ্যালো, গুড মর্নিং সবাইকে, আমাদের চ্যানেল বঙ্গমায় স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমরা আমাদের মায়ের মানে আমার শাশুড়ি মার একটা জন্মদিনের আয়োজন করছি ছোট করে। তার এই মাসেই জন্মদিন, কিন্তু দিন আমরা জানি না, তাই এই মাসেই যে কোনো একটা দিনে করে দিই। তাই আজকেও সেই আয়োজন করছি, আপনাদের দেখাবো ভিডিওর মাধ্যমে, দেখতে থাকুন আমাদের ভিডিওটি।
দেখো, happy birthday.
Happy birthday, thank you.
মিষ্টি চলে এসছে। এই যে মা,
এই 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 তুমি আগে ঠাম্মাকে খাও।
এখন না, এখন না, আগে দিদা খাক তারপরে তোমার হবে। এই যে
নাও শুরু করো। ঠাম্মাকে জিজ্ঞাসা করো কেমন মিষ্টি, কেমন জিজ্ঞাসা করো।
হ্যাপি বার্থডে বলো ঠাম্মাকে,
বল happy birthday Niloy. Niloy happy birthday বলতে হয়।
বলো বলেছি।
বলো হ্যাপি টু you বলো।
না না, একটু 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 খাও, একটু খাও।
আগে তো দিদাকে খেতে হবে।
আচ্ছা, আগে শুনে খেলেই হয় না।
খাও।
হয়ে গেছে।
এই যে নীল দাদা এসে গেছে।
কি খাচ্ছ?
এই এই
এটা কে?
দাদা
কি খাচ্ছে
বাবা আসো।
কি গো?
বাবা, এই ঘরের ব্যাপার,
সংসারে।
এদিকে চটকা পেটে নেওয়া।
আজকের মেনুতে চিকেন, একটু পোলাও, প্লেন রাইস আর মাছের ঝাল থাকবে। মা লেজা খেতে ভালোবাসে, তাই লেজা। তোড়জোড় শুরু হয়ে গেছে, এখানে জোগাড় চলছে। আজকে মায়ের ছুটি, আজ বসে থাকবে। বাপি ঘুমাচ্ছে, নিলয় খেলতে ব্যস্ত। এখানে প্লেন সাদা ভাত হচ্ছে,
পোলাও জোগাড়টা হচ্ছে।
আর এখানে পোলাওয়ের রাইস ভিজানো হয়ে গেছে, জোগাড় রেডি।
চলো চলো চলো, ঘিটা গরম করতে হবে।
এটা আমের চাটনি হবে। এবার মাংসটা বানাবো। ঘিয়েতে হলুদ পাইল হয়েছে।
ঘিটাকে গরম করে নিয়ে সেই গরমে হলুদটাকে মিশিয়ে নেওয়া হলো। এবার সেটা
পোলাও চালেতে মাখানো হলো। আদা, কাঁচা লঙ্কা আর এই ঘি হলুদ একসাথে মাখিয়ে ঘন্টাখানেকের মতো রাখলে পোলাও চালটাও সুন্দর সেন্ট হবে, খেতেও সুন্দর লাগবে। এতেই রংটা আসবে সুন্দর। পোলাওর যে হলুদ রং এর কারণেই হয়।
এখানে মাংস ভাজা চলছে। নিলয় সবাইকে ব্যস্ত করে তুলেছে। মাংসতে আলু দিয়ে খাই, তাই মাংসটার সাথে সাথে একটু আলুটাও ভেজে নিচ্ছি। লাল লাল করে মাংস আর আলুটা ভেজে নিয়ে তারপরে আমরা টমেটো পেঁয়াজ দিয়ে কষাবো। পেঁয়াজ আর টমেটোটাকে একটু ভালো করে ভেজে নিলাম। এরপরে আদা রসুন বাটাটা দিয়ে আর একটু ভেজে নেব। মাংস আর আলু ভাজা হয়ে গেছে। আদা রসুন দেওয়া হয়ে গেছে, এবার হলুদ দেওয়া হচ্ছে।
আর দিও না, গ্রেভি রেডি। সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার হবে মাংস কষানো।
এদিকে মাংস হচ্ছে আর একদিকে পোলাও। ঘি তেজপাতা দেওয়া হয়ে গেছে, আর একটু ঘি দেওয়া হচ্ছে। একটু কাজু কিশমিশ ছড়িয়ে দেওয়া হলো।
ভেজে নিতে হবে হালকা,
কাজু কিশমিশ তেজপাতা সব ভেজে নিতে হবে একটু ভালো করে।
তার সাথে গোটা গরম
সব ভাজার পরে আগে যে চালটা ভেজানো ছিল সেই চালটাকে এবার একটু
যে চালটা মাখানো ছিল সেই চালটাকে একটু হালকা এর সাথে ভেজে নিতে হবে। নিয়ে যত কাপ চাল নিয়েছি তার ডবল পরিমাণ জল এর সাথে অ্যাড করতে হবে, দিয়ে দমে বসিয়ে দিতে হবে, তাহলেই রেডি বাসন্তী পোলাও। দু তিন মিনিটের মতো এটাকে একটু ভেজে নিতে হবে ভালো করে। যখন সুন্দর গন্ধ বেরোবে তখন এতে জলটা অ্যাড করতে হবে। যতটা চাল তার ডবল পরিমাণ জল অবশ্যই দিতে হবে, এর বেশিও নয় এর কমও নয়, নাহলে কিন্তু পোলাও গন্ডগোল হয়ে যাবে। আমি জলটা আগে থেকেই মাপ করে রেখে দিয়েছিলাম, সেই জলটা অ্যাড করে দিলাম। এবার এতেই পরিমাণ মতো নুন আর যে যেরকম মিষ্টি পছন্দ করে সেরকম মিষ্টি দিয়ে দিতে হবে। জলটা হালকা একটু ফুটে যাক,
পোলাওয়ের জল শুকিয়ে গেছে, এবারে খালি ঘি মেশানো হচ্ছে। ওয়াঘা রয়্যাল চালের পোলাও সুন্দর, বেশ বড় বড় চালটা হয়েছে।
বিরিয়ানির মতো লাগছে।
এটা বিরিয়ানিরই চাল, বাঁশকাঠিতেও করা যায়, কিন্তু আমরা একটু ওয়াঘা রয়্যালটা খেতে ভালোবাসি।
গোবিন্দভোগ চালেও করা যায়, গোবিন্দভোগ চালেও করা যায়।
মাংসটাও হয়ে এসছে, আলুটা সেদ্ধ হচ্ছে, তাই ওদিকে রাখা আছে।
একটু ঘি আর একটু গরম মশলা এতে মাখিয়ে দিয়েছি। এরপর এটা গ্যাসেই বসানো থাক, যেটুকু জল আছে সেটাও শুষে যাবে। সুন্দর এসেছে, নিচে বসেনি। এবার এই গরমে বসানো থাক, ঠিক হয়ে যাবে, রেডি পোলাও।
ভাতগুলো ভাঙেনি, গোটা গোটাই আছে, সুন্দর লাগছে।
এবার মাংসটাও নামিয়ে নেব, হয়ে গেছে। মাংসর ঝোল হয়ে গেছে। এবার মাছের ঝালটা হচ্ছে, মাছ ভাজা চলছে, ভেজে তারপরে ঝাল হবে। এবার মাছের ঝাল চলছে, একটু পেঁয়াজটা ভাজা হচ্ছে। এরপর টমেটো আর আলু দিয়ে একটু আমাদের মাছের ঝাল হবে। নয়ন নিলয়কে খাওয়াচ্ছে, তাই মাছের ঝালটাও আমিই করছি প্রথমবার, দেখি কেমন হয়। আদা বাটা, রসুন বাটা, আলু সব দিয়ে এবার কষাটা হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেব, দিয়ে চাপা দিয়ে দেবো। এই মাছ দেওয়া হয়ে গেল। এবারে মাখিয়ে দিয়ে আর সিদ্ধ হতে দিয়ে দেবো। Plate ready. বাপি আর মা আগে খেয়ে নিক, তারপরে আমরা খাবো। শুরু করো।
কেমন লাগছে?
আজকের মেনু আর একবার রিপিট করে দিই। সাদা ভাত মানে প্লেন রাইস, পোলাও, মাছ, মাংস, চাটনি, পাঁপড়। কেমন লাগছে মা?
খুব সুন্দর হয়েছে,
বাপি রান্না কেমন?
খুব ভালো, খুব ভালো লাগে রান্না। এই প্রথম খাচ্ছি তোমাদের হাতে রান্না।
মাংসটা কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
ভালোই টেস্ট হয়েছে।
নুন ঠিক আছে তো
হুম
বাপি?
হুম, খুব ভালো হয়েছে মাংস।
আমার হাতে করা প্রথমবার মাংস খাচ্ছে,
হুম, ঝাল সব ঠিক আছে।
তাহলে সব খাওয়া দাওয়া ঠিক আছে?
হুম,
ঠিক আছে। শেষ পাতে আমের চাটনি আর পাঁপড়।
ওদের বাড়িতে তৈরি হয়
হুম,
মাংসগুলো বেশ সুন্দর খেতে। আমি বলছি
কোন মেনুটা সব থেকে ভালো লাগলো মা?
সবই ভালো ভালো হয়েছে, কোনটা কোনটা না বলবো।
সব থেকে ভালো কোনটা হয়েছে বলো?
তোমার মাংসটা তুমি শুনতে চাইছো সেটা বলো না।
হুম, না না, মাছের ঝালও ভালো হয়েছে, মাংস পোলাওটাও ভালো হয়েছে।
মাছের ঝালও তো আমিই করেছি।
পোলাও ভাতটা মাংসটা ভালোই হয়।
হুম,
ও মাংস
আমরা এসব করেটাই খাই আসামে, তোমাদের খাওয়ালাম একটু।
আমরাই সব খেয়ে থাকি।
বাপি
আমরা একটু ঝাল কম খাই, ঝাল ঠিকই ছিল, এরকমই আমরা ঝাল খাই।
হ্যাঁ,
কোনটা সব থেকে ভালো লেগেছে তোমার?
খুব ভালো হয়েছে মাংস, খুব ভালো হয়েছে। আবার পোলাওটাও ভালো হয়েছে, মাছের ঝালটাও ভালো হয়েছে।
আর তোমার কোনটা ভালো লেগেছে?
আমার তো মাংস বেস্ট একদম। আমার পোলাও আর মাংস তোমার
চাটনি কে করলো? চাটনি ভালো হয়েছে তো, আমি চাটনি সব চেটে পুটে খেয়ে নিলাম।
নয়ন করেছে।
বাহ বাহ, খুব সুন্দর।
এটাও বাবার ভালো লেগেছে।
তাহলে হ্যান্ড ওভার করা যায়। হ্যাঁ
না না, বাপি চাটনি খায় না সত্যি, আজকে বাটি ফাঁকা করে ফেলেছে।
এটা খুব ভালো লেগেছে।
চলো, তাহলে সকাল থেকে আয়োজন মোটামুটি ঠিক আছে তো?
ঠিকই আছে, খুব সুন্দর হয়েছে, খুব খুশি।
তুমি খুশি হয়েছো তো? চলো,
ছোটোখাটো মেনু।
কত বছর বয়সে হলো, যাই হোক, কত বছর বয়সে হলো?
কত বছর বয়স হলো তুমি বলো?
তিপান্ন।
যাই হোক, তিপ্পান্ন বছর বয়সে আমার জন্মদিন, হ্যাপি বার্থডে হয়েছে।
Fifty three.
চলো, খুশি হওয়াটাই বড় ব্যাপার। আপনাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন।
Thank you.
Bye bye, tata বলে দাও।
Tata tata.
Tata.